সো হ্যালো গাইজ, আমি মাকসুদ, তোমরা দেখছো Maksud Sekh official YouTube channel. তো আজকে আমি কথা বলবো, তোমার যদি চ্যানেলে কোনো স্ট্রাইক আসে তাহলে তুমি কি করবা, যদি কেউ ফেক কপিরাইট স্ট্রাইক মারে তাহলে তুমি কি করবা, কিভাবে রিমুভ করবা সেটা চ্যানেল থেকে, আর কপিরাইট স্ট্রাইক পড়লে চ্যানেলের কি কি ক্ষতি হয়, কপিরাইট ক্লেম কি, কপিরাইট স্ট্রাইক কি, কমিউনিটি গাইডলাইন্স কি, তিনটের মধ্যে পার্থক্য কী, সেটাই আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। কপিরাইট ক্লেম যেটা হলো, সেটা তোমার চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না। কপিরাইট ক্লেম চ্যানেলে কোনো এফেক্ট পড়ে না, শুধু সেই ভিডিওটায় যে আর্নিংটা হবে তুমি মনিটাইজ হওয়ার পর, সেই আর্নিংটা ইউটিউব সেই ব্যক্তিকে দেবে যে কপিরাইট ক্লেমটা দিয়েছে। যেমন দেখবে তুমি টি সিরিজ থেকে কোনো মিউজিক যদি তোমার ভিডিওতে ইউজ করো, সেটা কপিরাইট ক্লেম চলে আসে, সেই ক্লেমটা তুমি হাঁটাতে পারবে, সেটা আমি দেখিয়ে দেবো পরে। কপিরাইট ক্লেম হাঁটানো যায়, রিমুভ করা যায়, কিভাবে করবে সেটাও দেখিয়ে দেবো। আর কপিরাইট স্ট্রাইক কি? কপিরাইট স্ট্রাইক এমন একটা জিনিস যেটা তোমার চ্যানেলে 90 দিন থেকে যাবে, আর সেই 90 দিন তোমাকে প্রবলেম ফেস করতে হবে। আর একটা সবার প্রথমে জানিয়ে দিই, যদি 3টে কপিরাইট স্ট্রাইক তোমার চ্যানেলে পড়ে যায় তাহলে তোমার চ্যানেল টার্মিনেট হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, কোম্পানি থেকে বন্ধ করে দেবে। তাই তোমাদের কি করতে হবে, যে কপিরাইট স্ট্রাইক যেন না আসে। কারো ভিডিও যদি তুমি ইউজ করো, সে তোমার ইয়েতে কপিরাইট স্ট্রাইক দিতে পারে তোমার ভিডিওতে, তাহলে তোমাকে কি করতে হবে, যদি ফেক কপিরাইট স্ট্রাইক কেউ দেয় তাহলে তুমি সেখানে কি করবা? ফেক কপিরাইট স্ট্রাইক দিলে তুমি সরাসরি রিমুভাল রিকোয়েস্ট করবা। যেমন আজ সকালে আমার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক এসেছে, সেটা ফেক না, আমি তার ভিডিওটা ইউজ করেছিলাম কিন্তু ভয়েস দিয়েছিলাম আমি, ভয়েসটা আমার, তার কোনো মিউজিক ছিল না, তার কোনো ভয়েস ছিল না, সেটা রিমুভ করে দিয়েছিলাম আমি, তারপর আমি সেটা ভয়েস দিয়েছিলাম। যেমন একটা ভিডিও ধরো, ভিডিও ডাউনলোড করে 20-30 সেকেন্ডের, সেটার উপর ভয়েস দেওয়া, আপনার রিয়াকশান দেওয়া, সেটা তো শর্টসের একটা ভিডিও। যেমন তোমাকে আমি দেখিয়ে দেবো, এই দেখো পাশে স্ক্রিনে দেখো, এই দেখো এই ভিডিওটা, এটা ভিজিবিলিটি রিমুভড করে দিয়েছে, রেস্ট্রিকশন কপিরাইট। এবারে কপিরাইটে ট্যাপ করব, এ দেখো remove, this video was remove from YouTube, only you can see this video, copyright take down, YouTube complied with a legal copyright takedown complaint about this video. Review issues যদি তুমি ট্যাপ করো তাহলে এ দেখো what happened, your video was remove due to a copyright removal request.
Your channel receive a copyright strike, এখানে তুমি যদি টাচ করো তাহলে তুমি দেখতে পারবে চ্যানেলে কি লেখা আছে, your channel receive a copyright strike, the strike expire in 90 days। 90 দিনের মধ্যে তোমার চ্যানেলে যদি একটা বা দুটো স্ট্রাইক আসে তাহলে সেটা রিমুভ হয়ে যাবে, 90 দিন পর রিমুভ হয়ে যায় automatically. Video remove, this video can not seen or monetize because it was remove from YouTube. এটা ইউটিউব রিমুভ করে দিয়েছে, এই ভিডিওটা মনিটাইজ হবে না। ওকে, তা তুমি যদি মনে করো, এ দেখো ভিডিওটা, কোন ভিডিওটা, নিচের ভিডিওটা, এ দেখো premium screen protector for premium phones, hashtag remix funk beats automatically funk, এটা যদি ট্যাপ করো তাহলে তুমি দেখতে পারবা, এ দেখো আমার ভিডিওর ডিরেকশন ছিল 24 সেকেন্ড, আর 24 সেকেন্ডই আমাকে স্ট্রাইক দিয়ে দিয়েছে। হালাকি আমি এটা ইউজ করেছিলাম শুধুমাত্র তার ভিডিওটা, তার মিউজিকও ইউজ করিনি, সেই মিউজিকটা আমি মিউট করে দিয়ে আমি এডিট করে আমার নিজের ভয়েস দিয়েছিলাম। এবার সেটা একটা শিক্ষামূলক প্রমোশনাল ভিডিও ছিল, হ্যাঁ, প্রমোশনাল পারপাসের একটা ভিডিও ছিল। এবার সেটা তুমি যদি অ্যাকশন নিতে যাও তাহলে তোমাকে কি করতে হবে, তুমি কন্ট্যাক্ট এ ক্লেমমেন্ট, সেটাকে তুমি কন্ট্যাক্ট করতে পারো, তাকে বলতে পারো। এই দেখো এখানে কন্ট্যাক্ট ক্লেমেন্টের নিচে ওর যে আমাকে স্ট্রাইকটা দিয়েছে তার এখানে জিমেল অ্যাকাউন্ট আছে, এখানে তুমি কপি করে তুমি একটা দিতে পারো। কপি করার পর তোমাকে মেলে গিয়ে এ দেখো ঠিক এইভাবে তুমি একটা লিখলে, মনে করো আমি যেমন লিখে রেখে দিয়েছি, কম্পোজে মারলে এখানে টুতে টাচ করলে, টুতে টাচ করার পর তোমার এই আমি যেটা কপি করে রেখেছিলাম তার এটা করে দিলে, নিচেরটা এটা লিখে দিলে, এবার তোমাকে সাবজেক্টে লিখে দিতে হবে। আমি যেটা দেখো কপি করে এটা পেস্ট করে দিলাম। এই যে লেখাটা, এটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তুমি কপি করে দিয়ে দেবে যদি তোমার চ্যানেলে কোনো দিন আসে তাহলে। তারপর এটা এ দেখো সেন্ড করে দেবে, তাহলে তার কাছে যাবে, সে বুঝতে পারবে যে না সে আমাকে কিছু একটা বলেছে, যে দয়া করে আমার এটা আমি কিভাবে কি ভুল করেছি আমি নিজেও জানি না, দয়া করে এটা তুলে নাও, তাহলে সে তুলে নিতে পারবে। আর যদি সে না তোলে তখন তুমি কি করবা, তখন তুমি ওয়াইটি স্টুডিওতে চলে যাবা। ওয়াইটি স্টুডিওতে গিয়ে যে ভিডিওটাই তুমি স্ট্রাইক খেয়েছো সেই ভিডিওটা ট্যাপ করবা। ঠিক এরকম প্রসেসে কপিরাইটের ওপর ট্যাপ করবা, ভিউ রিভিউ ইস্যুস, তারপরে নিচে ভিডিওটা ট্যাপ করবা। এ দেখো কন্ট্যাক্ট ক্লেমেন্ট তার নিচে আছে সাবমিট কাউন্টার নোটিফিকেশান, এখানে তুমি ট্যাপ করে দেবা। এই দেখো, এখানে তুমি নিচে যদি তুমি মনে করো যে ফেক, এটা একটা ফেক কপিরাইট, তুমি কোনো কারো ভিডিও ইউজ করোনি, কারো ভয়েস ইউজ করোনি, কারো মিউজিক ইউজ করোনি, তাহলে তুমি নিচে এই যে I understand, এটা এই ঘরে টিক করে দেবা। টিক করে দেওয়ার পর নেক্সট করে দেবা। কারণ আমি ভিডিও ইউজ করেছি, আমি করতে পারবো না। কারণ যদি তুমি ভিডিও ইউজ করো তবুও যদি দাও, তাহলে ইউটিউব তোমার বিরুদ্ধে স্টেপ নেবে, তাই করবা না। আর যদি মনে করো যে না, আমি কারো ভিডিও ইউজ করিনি, তাহলে এটা দিয়ে নেক্সট করে দিলেই তোমার চ্যানেলে যে স্ট্রাইকটা এসেছে সেটা রিমুভ হয়ে যাবে। তাহলে পরবর্তীতে আমি কথা বলবো, পরবর্তীতে ভিডিওতে করে বলে দেবো কীভাবে তুমি কপিরাইট ক্লেম কী করে রিমুভ করবা, কীভাবে তুমি করেছো সেই গানটা কীভাবে মিউট করবা, সেটা কীভাবে কাটবা এবং কপিরাইট ক্লেম কী করে হটাবা। এই ভিডিও এই পর্যন্তই। দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। একটা লাইক দাও, একটা সাবস্ক্রাইব করো, আমাকে দেখতে থাকো, ভালোবাসে বন্ধুদেরও জানাও, শেয়ার করো ভিডিওটা, বন্ধুদেরও জানাও যে না, এরকম ক্যাটাগরির বাংলাতেও আমার একটা বন্ধু আমাদের মতো করে কেউ বুঝিয়ে দিচ্ছে। তো like this video and subscribe to my channel. Thank you so much. Jai Hind, Vande Mataram, bye.